তো হ্যালো ফুটবল লাভার্স, তো এই ভিডিওটা ISL transfer and rumour নিয়ে। তো প্রথমে যে প্লেয়ারটা আসছে, এই প্লেয়ারটা গোকুলাম কেরালা থেকে মুম্বাই সিটি এফসিতে সই করতে চলেছে। প্লেয়ারটার পজিশন লেফট মিডফিল্ডে খেলে। তো এর বয়স হলো 23 বছর আর এর নাম হলো নৌফল পিএন। তো এই প্লেয়ারটা সই করবে চেন্নাইন এফসিতে, কনফার্ম হয়ে গিয়েছে। তো পরের আপডেটটা হলো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিও দলকে মজবুত তৈরি করছে, তো এই প্লেয়ারটাকে সাইন করছে। নাম হলো Vinit Rai, position defensive midfielder. তো পরে আপডেটটা আছে ব্রায়ান কালটাককে নিয়ে। তো এর নাকি মোহনবাগানে সই করতে চলেছে। তো এটা রিউমার বা লিঙ্ক আপ এদিক ওদিক হয়েছে কি সেটা জানি না, কিন্তু এটা মোহনবাগানে এটা নিউজ বেরিয়ে আসছে এদিক ওইদিক থেকে। তো এটা রিউমার। যদি সত্যি যদি সই করতে চাই তাহলে জেসন কামিনীর সাথে এর জুটি খুব ভালো আছে, কিন্তু যদি আসে তাহলে ভালোই হবে মোহনবাগানের জন্য। তো পরে জামশেদপুরকে ছেড়ে দানিয়াল চিমাচুকু এখন চেন্নাইনের পথে। তো এটা কনফার্ম নিউজ বেরিয়ে আসছে যে চেন্নাইন এফসি দানিয়াল চিমাচুকুকে সই করে নিল। তো অ্যালবার্টো নাগুয়েরা সই করতে চলেছে বেঙ্গালুরু এফসিতে। তো এটা রিউমার বেরিয়ে আসছে। প্লেয়ারটার পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। নোরা ফার্নান্ডেসকে কেরালা ব্লাস্টার্স এফসি সই করে নিল। আইজলের প্লেয়ার, গোলকিপার পজিশনে খেলে। তো এর পরের আপডেটটা বেরিয়ে আসছে আপুয়াকে নিয়ে। তো এর উপরে ইন্টারেস্ট দেখিয়েছে ইস্টবেঙ্গল সই করানোর জন্য। দেখা যাক জল কত দূর গড়ায়, সই করাতে পারে কি পারে না ইস্টবেঙ্গল। বর্তমানে এটা রিউমার বলতে পারো। তারপরের আপডেটটা হলো রোহিত কুমারকে উড়িষ্যা এফসি সাইনিং কমপ্লিট করে নিল, বেঙ্গালুরু এফসির প্লেয়ার মিডফিল্ডার। তারপরের আপডেটটা হচ্ছে উড়িষ্যা এফসি প্লেয়ার দিয়াগো মরিসোকে সই করতে চলেছে ইস্টবেঙ্গল। তো এইটা একদম কনফার্ম। তারপরের আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে। তো ইরানের ওয়ার্ল্ড কাপার প্লেয়ার, তো এর নাম হচ্ছে Roozbeh Cheshmi. তো একে সই করাবে মোহনবাগান। তো এটা এখনও কিন্তু রিউমার, কনফার্ম হয়নি এখনও।